আমরা এখন আছি bolihar rajbari. উফ, চল ভেতরে যাই। এই যে দেখ এখানে কি লেখা আছে, ভূতের বাড়ি।
ভূতের বাড়ি। এ তুমি দেখি হেভি ব্যাকগ্রাউন্ড দিচ্ছ। এই মজাক মত করো,
ইয়া ভূতের বাড়ি।
ये ভূতের বাড়ি है, मजाक मत करो, मजाक समझा क्या? দেখি আসতো
জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে আছে, এটা হচ্ছে গোবিন্দ মন্দির সম্ভবত। হ্যাঁ, এটা গোবিন্দ মন্দির।
এ এই ছেলে,
আমরা ফ্রন্টটা দেখলাম, দেখার পরে এটা সুন্দর একটা জায়গা। তানভীর, আচ্ছা এখানে সুন্দর একটা বসার জায়গা আছে। বাড়ির প্রাঙ্গণে ধূমপান নিষেধ লেখা আছে। এই যে, এই যে এখানে লেখা আছে, কোনো ব্যক্তি পুরাকৃতি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে এর কোনো অগোছালো কোনো অংশের উপরে লিখলে। আচ্ছা, জায়গাটা অমায়িক, অসাধারণ একটা জায়গা, মানে ডে ট্যুরের জন্য বেস্ট একটা জায়গা। ওয়াও, এ তো পিছনে অনেক বড়।
হ্যাঁ
I think ভেতরে মনে হয় ফাঁকা একটা স্পেস আছে I think.
যা ভিতরে যা, যা, তোর সাহস থাকলে ভিতরে যা।
যাও ভেতরে।
অন্য সময় হলে ঠিকই যাইতাম।
এখন তো দিনের বেলায় তো যাও,
হ্যাঁ, চলো যাই তিনজনে।
তিনজনে যাবো, চলো শুরু করো।
সাহস থাকলে ভিতরে যা।
হ্যাঁ, চলো তিনজনে যাই। না যাওয়া যাবে তো, যাওয়ার জায়গা আছে তো নাকি? না বন্ধ?
You can go first, you can go first.
এ না, যাওয়ার জায়গা তো বন্ধ। না স্পেস নাই তো, স্পেস নাই ভাই।
ভালো জায়গাটা।
না মুভমেন্ট করার স্পেস নাই তো। এই যে,
ওই যে বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ এগুলো স্পেস তো বন্ধ পুরো।
দে এখন একটা ব্যাকগ্রাউন্ড দে।
কোনো একটা ভাঙ্গা তো অবশ্যই আছে যাওয়ার জন্য।
পিছন দিয়ে, পিছন দিয়ে I think যাওয়া যেতে পারে। চলো আমরা ওই সাইডটাতে দেখি। বাট আমার কাছে ফ্রন্টটা হেভি লাগলো, হেভি। স্পেশালি এই দরজা, উফ।
যা ভূতের মিউজিক হবে না, মুভি হবে না।
মিউজিক দিও না ছেলে, মুভি হবে হেভি, বিশেষ করে রাতের বেলা হালকা আলো দিয়ে ধোঁয়া দিয়ে।
হেব্বি হেব্বি।
এটা কিন্তু ভূতের ভূতের
হ্যাঁ, আলো ধোয়া লাগবে না, আলো ধোয়া লাগবে না, এমনি আলো ধোয়া হয়ে যাবে। আল্লাহ মাফ করো।
কি অবস্থা রাখা,
মানে অনেক বড় আসলে। না, কোনো না কোনো সাইড থেকে তো ভেতরে যাওয়ার
এই যে এই যে মনে হয় যাওয়া যায়।
ব্যাপার স্যাপার তো আছেই। This is Bolihar Rajbari. এই ভেতরে সুন্দর রাশেদ।
কাকা, ভেতরে যাওয়া যায়? ভেতরে যাওয়া যায় কিভাবে?
আল্লাহকে যে পাইতে চাও হযরতকে ভালোবেসে। I don't know actually এর মধ্যে কিভাবে যাওয়া সম্ভব। এর ভেতরে যাওয়া যায় কিভাবে? হ্যাঁ
যাওয়ার তো অবশ্যই জায়গা আছে, ওই যে ওই দরজা মনে হয়।
না, এগুলো বন্ধ তো। চলো দিদি
না, এই দিয়ে যাওয়া যায়।
আসো, এই যে পিছনে।
হুম, চলো।
জায়গাটা অসম্ভব সুন্দর। যারা স্পেশালি এরকম ঐতিহ্যবাহী কিছু এক্সপ্লোর করতে চান তারা কিন্তু দেখতে পারেন।
দেখছো তখন বিল্ডিং বানাইছে কিভাবে, এই যে বড় বড় রেলের পাতগুলো আছে না, ওগুলো দিয়ে
আর সরি গাইজ, আসলে এক্সট্রিমলি সরি। সামনে আমরা শুরুতেই কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা আহ, এ করতেছিলাম।
ওগুলো দিয়ে রডের
আর এখানে একটু দেখাই, এই যে ভেতরে ফাঁকা স্পেস আছে, কিন্তু কিভাবে ঢুকতে হয় আমাদের জানা নেই। That's why বলতে পারতেছি না কিভাবে যেতে হয়। সেটা অনেক সুন্দর, স্পেশালি কেউ ডে ট্যুরের জন্য হলে এখানে আসতে পারেন।